হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দাও ভালোবাসে আমি অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা এতক্ষণে বুঝে গিয়েছো আজকের ভিডিওটি কেমন হতে চলেছে। সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের ভিডিওটি হলো SOLO Vs SQUAD খেলতে চলেছে I am Babu ভাই। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো এন্ড সেই সাথে সাথে আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি কন্টিনিউ করলে আমার পেজ থেকে ফলো করবা, ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবা। তো বন্ধুরা, দেখতে পাইতেছো SOLO Vs SQUAD ম্যাচটি কিন্তু আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি। তো দেখতে থাকো এই সম্পূর্ণ ভিডিও। চলো বন্ধুরা, অনেকক্ষণ প্যাক প্যাক হয়ে গেছে, এখন সরাসরি কাট ভিডিও শেষে ছোট একটা এন্ড দিয়ে আমরা চলে যাবো ম্যাচের ভিতরে। Let's go.
Rampage.
Finally বন্ধুরা, ইন্ট্রো শেষ হতে না হতে আমাদেরকে সরাসরি ম্যাচের ভিতরে প্রবেশ করিয়ে দিল। বন্ধুরা দেখতে পাচ্ছ লবিটা কিন্তু অনেকটা হার্ড পড়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মতো অনেকগুলো বটলা HIP-HOP আছে দেখতেছি লবির ভিতরে। সো আজকে খেলা হবে, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। বন্ধুরা অবশেষে কিন্তু আমরা প্লেনে সেরে গেছি আর আমার উদ্দেশ্য আমি ক্লোক টাওয়ার যাবো। তো বন্ধুরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও লাস্ট পর্যন্ত। বন্ধুরা ভিডিওটি কেমন হবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো ফাইনালি কিন্তু আমি ল্যান্ডিং করে ফেলেছি। বন্ধুরা দেখতে পেতেছো আমি একটি লাল রঙের একটি পাথর করে ল্যান্ডিং করতে চলেছি ক্লোক টাওয়ারের উদ্দেশ্যে। তো বন্ধুরা ক্লোক টাওয়ারে কিন্তু ফাইনালি আমি পৌঁছে গেছি। বন্ধুরা দেখতে পেতেছো এদিকে কিন্তু আমি লুট করার উদ্দেশ্য। বন্ধুরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিও। এদিকে আমি কিন্তু M10 হাতে পেয়ে গেছি, M10 হাতে পেয়ে গেছি। কোনো হারপু মামুর বেটাকে পাই কিনা সেটা এখন দেখার পালা। বন্ধুরা দেখতে পাইতেছো কোনো হারপু মামুর বেটা কিন্তু ক্লোক টাওয়ার নামেনি। দুর্ভাগ্যবশত এখানে একটা এনিমিও কিন্তু নামেনি। যেহেতু কোনো এনিমি নামেনি, এখানে আমি ভালোভাবে সম্পূর্ণ আনাচে কানাচে সম্পূর্ণ ভালোভাবে লুট করে নিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি একটা মামুর বেটাকেও পাইনি। আমি কিন্তু সবগুলা লুট কিন্তু আমি একাই করে নিলাম। যেহেতু SOLO Vs SQUAD খেলতে চলেছি, আমার পর্যাপ্ত পরিমাণে লুট করা দরকার। তো বন্ধুরা আমি কিন্তু ক্লোক টাওয়ার সম্পূর্ণ লুট একাই করে নিলাম এবং আমি এই ফ্যাক্টরিতে চলে আসলাম। তো বন্ধুরা দেখতে থাকো ফ্যাক্টরিতে কোনো হারপু মামুর বেটার সন্ধান মেলে কিনা।
এদিকে কিন্তু আমি ফ্যাক্টরিটাও ভালোভাবে আনাচে কানাচে লুট করে নিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখানেও কোনো হাওয়ারপু মামুর বেটাকে আমি পাইনি। এদিকে কিন্তু সম্পূর্ণ ফ্যাক্টরি লুটও কিন্তু আমি ভালোভাবে করে নিলাম, কোনো হাওয়ারপু মামুর বেটাকে না পেয়ে আমি কিন্তু পচিনকের দিকে যাওয়ার চেষ্টা। বন্ধুরা এদিকে কিন্তু আমি ফ্যাক্টরিতে কোনো হাওয়ারপু মামুর বেটাকে না পেয়ে পচিনকের উদ্দেশ্যে সরাসরি রওনা হলাম। ও ভাই যাইতে না যাইতে হাওয়ারপু মামুর বেটার সন্ধান মিলে যায় এবং এখানে আমি সরাসরি ফাইট করতে শুরু করি। তো বন্ধুরা দেখতে থাকো হাওয়ারপু মামুর বেটার বিসি কিন্তু আজকে কান্দায় উঠে এবং বন্ধুরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত হাওয়ারপু মামুর বেটাকে আমি মারতে পারি কিনা। তো এদিকে কিন্তু আমি হারপু মামুর বেটাকে নিচ দিয়ে যাই কিন্তু তাকে মারার চেষ্টায় আছে। ওইদিকে হারপু মামুর বেটা মার খাওয়ার পরে কিন্তু গ্লোয়াল মেরে বসে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সে কিন্তু সরাসরি রাশ দেওয়ার চেষ্টা, সে সরাসরি রাশের জন্য চলে আসতেছে। বন্ধুরা যেহেতু আমি SOLO Vs SQUAD খেলতেছি এই কারণে আমার মনে কিন্তু একটু ভয় আছে। এদিকে আমি একটা টমেটো মেরে তাকে 46 ড্যামেজ দিয়ে দিছি এবং বলতে না বলতে এমবি পার্টির লাল টকটাকে শর্ট দিয়ে আমি তাকে ডাউন করে দিই। ডাউন করার পর পর তাকে আমি সরাসরি ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করার পর আমি এখানে বসে এক দুইটা মেডি করার চেষ্টা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটা দুইটা মেডি করে নিলাম। মেডি করার পর পরে আমি চলে গেলাম তার লুট বক্সে। লুট বক্স থেকে আমি ভালোভাবে সম্পূর্ণ লুট কিন্তু আমি করে নিলাম। লুট করার পরে আমি আবারও পচিনকের উদ্দেশ্যে যাওয়ার চেষ্টা। এদিকে কিন্তু আমি 200 কয়েন করলাম এবং সামনে পেয়ে গেলাম M14। তো বন্ধুরা দেখতে পাচ্ছ M14 পাওয়ার পর আমি ঘরের ভিতরে দিয়ে আবার পচিনকের উদ্দেশ্যে রওনা হলাম। এদিকে কিন্তু যাইতে না যাইতে এক হাওয়ারপু মামুর বেটার সন্ধান মিলে যায় এবং তাকে আমি এখানে সরাসরি ফায়ার করতে শুরু করি। হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পরে সেও আমার ড্যামেজ দিতেছিল, আমি একটা গ্লোয়াল মেরে এখানে কাবার নেই। ওইদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ হাওয়ারপু মামুর বেটা কিন্তু স্কেলার সেরেছে, কিন্তু স্কেলার ঠিক কাজে দেয় নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওইদিকে উকুন ক্যারেক্টার হয়ে সে কিন্তু পালানোর চেষ্টা। তো বন্ধুরা যেহেতু বাবু ভাই সামনে পড়ছে তার কি নিস্তার আছে। তো বন্ধুরা দেখতে থাকো হাওয়ারপু মামুর বেটার বিসি কিন্তু আমি এখনই কান্দে উঠে দেবো। এদিকে কিন্তু সে উকুন হয়ে কিন্তু এখনো পালানোর চেষ্টা। বন্ধুরা দেখতে পাচ্ছ সে কিন্তু উকুন থেকে বের হয়েছে, একটা দুটো শট দিলাম, হালকা কিছু ড্যামেজ দেওয়ার পরে আমি সরাসরি পাইডে চলে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু এক হারপু মামুর বেটা আমাকে পিছন থেকে মারতেছে। বলতে না বলতে পকাত করে একটি শট দিয়ে দিই। এইদিকে হারপু মামুর বেটা রাজ দিয়ে দিচ্ছে, তাকে কিন্তু আমি এখানে পকাত করে শট দিয়ে দিই এবং শট দিতে না দিতে দেখি তার স্কাউট ডেট। তো বন্ধুরা দেখতে পেয়েছো তার স্কাউটটাকে এখানে ডেট করার পরে তারা কিন্তু এখানে স্যাড ইমোজি দিতেছে এবং আমাকে লাইক কমেন্ট সবকিছু উড়াদুরা করতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা এখানে এই স্কাউটটাকে ডেট করার পরে আমি সম্পূর্ণ লুট কিন্তু ভালোভাবে করে নিলাম এবং ঘরের ভিতরে দিয়ে আমি আবারও পচিনকের উদ্দেশ্যে যাইতে শুরু করে দিলাম। তো বন্ধুরা দেখতে পেয়েছো এদিকে কিন্তু আমি ঘুরে আবারও পচিনকের উদ্দেশ্যে চলে গেলাম এবং সরাসরি পচিনকে চলে আসলাম। তো বন্ধুরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। এইদিকে কিন্তু বন্ধুরা 26 জন এলাই কিন্তু এখনো আছে, আমি 3টি কিল করে ফেলেছি। এইদিকে আমি কিন্তু লুট করার চেষ্টা বন্ধুরা দেখতে পেয়েছো আমি হালকা পাতলা লুট করে নিলাম এবং ওইদিকে কিন্তু এক হাওয়ারপু মামুর বেটার আমি দেখে গেছি। এইদিকে কিন্তু আমি হাওয়ারপু মামুর বেটাকে দেখি তাকে মারার উদ্দেশ্যে যাওয়ার চেষ্টা। তো বন্ধুরা দেখতে থাকো হারপু মামুর বেটাকে মারতে পারি কিনা। এইদিকে হারপু মামুর বেটাকে মারার জন্য আমি সরাসরি চলে যাইতেছি। বন্ধুরা বলতে না বলতে হারপু মামুর বেটা আমার সামনে এসে পড়েছে এবং এখানে আমি ডাউন করে দিই। ডাউন করার পর তাকে আমি সরাসরি ক্লিয়ার করে দিই। বন্ধুরা হারপু মামুর বেটাকে এখানে আমি ক্লিয়ার করার পরে ভালোভাবে লুট করে নিলাম। লুট করে কিন্তু আমি ওইদিকে যাওয়ার চেষ্টা, ওইদিকে যাইতে না যাইতে বন্ধুরা দেখতে পাইতেছে এক হারপু মামুর বেটা উপর থেকে নামতেছে। বন্ধুরা নামতে না নামতে আমি এখানে তাকে পকাত করে হেডশট মেরে ডাউন করে দিই।
এবং তাকে ডাউন করার পর পর তাকে আমি সরাসরি ক্লিয়ার করে দিই। আরেক হারপু মামুর বেটা নামেছে এখানে। তো বন্ধুরা দেখতে থাকো হারপু মামুর বেটাকে আমি মারার চেষ্টা। এদিকে হারপু মামুর বেটাকে আমি কিছু ড্যামেজ দিই, ড্যামেজ দিতে না দিতে বন্ধুরা দেখতে পাচ্ছি এক হারপু মামুর বেটা আমাকে পকেট করে শর্টে ডাউন করে দেয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছি ডাউন হওয়ার পরে আমি ডিমিত্রি এবং সোনিয়া মানে তোমাদের বড় ভাই এবং তোমাদের ভাবি মানে সোনিয়া ভাবিকে নিয়ে এসে তাদের দুজনের পাওয়ারে কিন্তু আমি এখানে বেঁচে যাই। বেঁচে যাওয়ার পর আমি একটি মেডি করে নিলাম। মেডি করে কিন্তু আমি এখান থেকে পালানোর চেষ্টা, কেননা হারপু মামুর বেটা কোথা থেকে জানি আমাকে শর্ট দিয়েছে সেটা আমি নিজেও বলতে পারি না। এদিকে বন্ধুরা দেখতে পেতেছে হারপো মামার বেটার কাছে সঠিক খাওয়ার পরে মোটামুটি বাবা এখান থেকে পালিয়ে আমি একটু বাঁচলাম। বন্ধুরা দেখতে পেতেছে এখন কিন্তু 21 জন প্লেয়ার এলাই আছে এবং 5টি কিল কিন্তু আমি অলরেডি এর মধ্যে করে ফেলেছি। এদিকে এক হারপো মামার বেটাকে পেয়ে গেছে, শট দিলাম পিছন থেকে, কিন্তু তাকে আমি পালাতে পারলাম না। এদিকে তাকে আমি ডাউন করতে না পেরে আমি ঘরের ওপার দিয়ে চলে গেলাম, দেখি হারপো মামার বেটাকে এখান থেকে মারতে পারি কিনা। এদিকে বন্ধুরা দেখতে পেতেছে তাকে আমি মারতে না পেরে খোঁজাখুঁজি করতেছিলাম অনেকক্ষণ পর্যন্ত, কিন্তু এদিকে খুঁজতে না খুঁজতে এক হারপো মামার বেটার সন্ধান পেয়ে যায়। তাকে আমি এখানে ফায়ার করতে শুরু করি এবং অবশেষে কিন্তু আমি তাকে ডাউন করে দিই। ডাউন করার পর পর দেখতেছি তোমাদের সোনিয়া ভাবি এবং তোমাদের ভাইয়া ক্যারেক্টার মানে ডিমিত্রি ক্যারেক্টারকে নিয়ে এসেছে। এইদিকে তাকে আমি ডাউন করার পর তাকে সরাসরি ক্লিয়ার করার জন্য উপরে চলে গেলাম। উপরে যাইতে না যাইতে তাকে আমি সরাসরি ক্লিয়ার করে দিই। এক হারপু মামার বেটা আমাকে পিছন থেকে ফায়ার করতে শুরু করে দিয়েছে। এদিকে বন্ধুরা হারপু মামার বেটাকে আমি ক্লিয়ার করার পর তার লুট বক্স থেকে ভালোভাবে লুটগুলো করে নিলাম। এখন থেকে আমি মোটামুটি ভাবে পালিয়ে আসলাম, কেননা ওইদিকে কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু 17 জন এলাই আছে এবং এর মধ্যে আমি 6টি কিল কিন্তু করে ফেলেছি। বলতে না বলতে বন্ধুরা দেখতে পাচ্ছি এক হারপু মামার বেটা এদিকে আসার চেষ্টা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি তাকে ডাউন করে দিই। ডাউন করার পর পর আমি তাকে ক্লিয়ার করার চেষ্টা। বন্ধুরা দেখতে পাচ্ছ তাকে আমি এখানে ক্লিয়ার করার প্রচুর চেষ্টা করি এবং অনেক কষ্টের পর হালকা কিছু ড্যামেজ দিই। বন্ধুরা দেখতে পাচ্ছ সে কিন্তু মোটামুটি ভাবে ওইদিকে যাওয়ার পরে আমি ফাইনালি কিন্তু তাকে ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার 60টি কিল কিন্তু অলরেডি হয়ে গেছে। ওইদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ এখনো কিন্তু 18 জন প্লেয়ার এলাই আছে। তো বন্ধুরা দেখতে থাকো বুয়াটিকে নিতে পারি কিনা। বন্ধুরা বলতে না বলতে এক হারপু মামুর বেটা কিন্তু আমাকে পিছন থেকে ফায়ার করতে শুরু করে দিয়েছে। অনেক কষ্টের পর আমি এখানে প্যাক করে নিলাম। প্যাক করার পর আমি একটা মেডি করে নিলাম। বলতে না বলতে সে গ্লোয়ালটা পাঠায় কিন্তু আমাকে এখানে ডেট করে দেয়। বন্ধুরা দেখতে পাচ্ছ ডেট করে দেওয়ার পরে হারপু মামুর বেটার নাম দেখতেছো বন্ধুরা হোয়াইট। এইদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ সে কিন্তু 10টি কিল করে ফেলেছে হোয়াইট। বন্ধুরা দেখতে পাচ্ছ বলতে না বলতে আরেকজনকে ডাউন করে দেয় এবং তাকে এখানে সরাসরি ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করার পর পরে কিন্তু সে একটা গ্লোয়াল মারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু আর 9 জন প্লেয়ার এলাই আছে। বন্ধুরা দেখতে পাইতেছো 9 জন প্লেয়ার এলাই আছে। দুর্ভাগ্যবশত আমি কিন্তু বুয়েটা মিস করে ফেলি। এইদিকে কিন্তু তাদের স্কাউটটা পুরোপুরি আছে। বন্ধুরা দেখতে পাইতেছো তাদের স্কাউটের প্লেয়ারগুলোকে আমরা দেখে আসি। বন্ধুরা দেখতে পাইতেছো সে কিন্তু 7 কিল করছে। তো বন্ধুরা ওইদিকে আরেকটা প্লেয়ার বন্ধুরা দেখতে পাইতেছো সে কিন্তু 2 কিল করছে। এদিকে বটলা HIP-HOP, ও ভাই বটলা HIP-HOP স্কাউট কিন্তু এখনো বেঁচে আছে। যাই হোক আমি HIP-HOP কিন্তু বইয়াটি মিস করলে ওইদিকে হয়তো মনে হচ্ছে যে বটলা HIP-HOP কিন্তু বইয়াটি করবে। তো বন্ধুরা দেখতে থাকো বটলা HIP-HOP কি বুয়াটি করতে পারে কি না। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ আর মাত্র 6 জন প্লেয়ার আছে, তার মধ্যে কিন্তু বটলা স্কাউটের প্লেয়ার কিন্তু বন্ধুরা আছে কিন্তু 4 জন এবং ওইদিকে কিন্তু এনিমি আছে 2 জন। বলতে না বলতে একজনকে এখানে কিন্তু ক্লিয়ার করে দেয়।
বন্ধুরা আর প্লেয়ার আছে একজন। বন্ধুরা দেখতে থাকো বটলা HIP-HOP মনে হচ্ছে বটলা হিপহপের স্কাউটটাই মনে হচ্ছে যে বইয়া নিবে। তো বন্ধুরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটি, আদৌ কি বটলা হিপহপের স্কাউটটাকে বইয়া কি করতে পারবে নাকি। বন্ধুরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটি, আর ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবা। বন্ধুরা বলতে না বলতে কিন্তু ফাইনালি বটলা HIP-HOP স্কাউট কিন্তু বুইয়াটা করে ফেলে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে আমার পেজটাকে ফলো করবা, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবা। বন্ধুরা ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, আমার কোনো কথাকে কেউ কিন্তু সিরিয়াস নিবে না। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে কোনো অ্যানাদার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, good bye, tata, bye bye.